আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে welcome করছি নতুন আরো একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যারা WordPress কাস্টমাইজেশন করেন এবং যারা হচ্ছে মার্কেট প্লেসের বাইরে কাজ করতে চান। অনেকে আসলে স্কিলড আছেন বাট হচ্ছে মার্কেট প্লেস থেকে কাজ পাচ্ছেন না বা লোকালি অনেক ট্রাই করছেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করছেন, বা অনেক সময় দেখা গেল যে আপনি নিজে কোনো কাজ করেছেন অলরেডি ছোটখাটো, তো তারা কিন্তু আমাদের সাথে কাজ করতেই পারেন। তো বেসিক্যালি এটা কিভাবে সম্ভব, আপনি যদি WordPress সম্পর্কিত মাত্র থিম কাস্টমাইজেশনের এই স্কিলটা, ছোট্ট একটা স্কিলটা যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনি আমাদের সাথে টিমে যুক্ত হতে পারেন এবং এইখান থেকে আপনি একটা পার্ট টাইম একটা আর্নিং করতে পারবেন। তো এটা কিভাবে, মনে করেন যে হচ্ছে আপনি মাসে দুইটা কাজ করলেন, মাসে তিনটা কাজ করলেন, তিনটা সাইটে কাজ করলেন, এবং কি কি স্কিলটা আপনাকে থাকতে হবে। বেসিক্যালি আপনার থিম কাস্টমাইজেশনটা আসলে কি, এই ব্যাপারটা আমি আজকে এই ভিডিওতে বলে দেবো, এবং আসলে এইটা করার পরে আপনি মান্থলি কেমন টাকা আর্নিং করতে পারবেন এবং প্রত্যেকটা ওয়েবসাইটের আসলে উপরে আপনি কত টাকা আর্নিং করতে পারবেন। তো পুরো ব্যাপারটা আসলে ডিটেলসে বলবো। এবং আমি জাস্ট আপনাকে একটু ধারণা দিই যে WordPress থিম কাস্টমাইজেশন যদি করতে চান, তো বর্তমানে যদি আমাদের সাথে যুক্ত হতে চান, যে Webhut Online এর সাথে যুক্ত হব, টিমে কাজ করব, তাহলে কোন কোন থিম নিয়ে আপনাকে জানতে হবে, কোন কোন থিমের কাস্টমাইজেশন সম্পর্কে আপনাকে এ টু জেড জানতে হবে, তো এই ব্যাপারটা আমি আপনাকে হাইলাইট করব। আরেকটা ব্যাপার আমি জানাই রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো কোর্স নাই, তো আমরা এই ব্যাপারে কোনো কোর্সও করাচ্ছি না। আপনি ইউটিউব থেকে বা ইউডেমি থেকে যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু ব্যাপারগুলো শিখতে পারেন। ওকে, তো রেফারেন্স হিসেবে আমি বলবো আপনি ইউটিউবে অনেক কোর্স পেয়ে যাবেন যেখানে আপনাকে স্টেপ বাই স্টেপ শিখাবে, তো সেখান থেকেও আপনি শিখতে পারেন, অথবা আমার একটা ভিডিও আছে, তো সেটা দেখেও কিন্তু আপনি শিখতে পারেন। তো আপনি যদি টিমে যুক্ত হতে চান তাহলে আপনাকে কোন কোন ব্যাপারে নলেজ রাখতে হবে, তো সেই ব্যাপারগুলো চলেন একটু এক্সপ্লেন করি। তো অ্যাট ফার্স্ট আমি গুগলে চলে যাচ্ছি, যাওয়ার পরে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন প্রথমত উডমার্ট, উডমার্ট থিম ডেমো। ওকে, তো উডমার্ট থিম ডেমো দিয়ে যদি আপনি মানে সার্চ করেন তো থিম ফরেস্টে একটা অফিসিয়াল চলে আসবে। তো এইখান থেকে আপনি কিন্তু লাইভ প্রিভিউ দেখতে পারবেন। তো এটা একটা WordPress এর থিম। তো এই থিমটা দিয়ে ই কমার্স বা যে কোনো টাইপের ওয়েবসাইট কিন্তু খুব সহজে মেক করা যায়, মানে ডেমোটা ইম্পোর্ট করে কাস্টমাইজ করা যায়। তো আমি কিছু এক্সাম্পলও দেখাবো, তো রিয়েল লাইফে এই থিমগুলো দিয়ে কোন কোন ওয়েবসাইটগুলো বর্তমানে এক্সিস্ট করছে এই ব্যাপারগুলো। তো দেখতে পাচ্ছেন উডমার্টে কিন্তু নব্বইটা পর্যন্ত আপনি প্রি বিল্ড সাইট পেয়ে যাবেন, যেখান থেকে আপনি দেখে একটু আইডিয়া নিয়ে কাস্টমারের জন্য বা ক্লায়েন্টের জন্য আপনি সেখান থেকে রিডিজাইন করতে পারেন। ওকে, তো এবং এখান যেহেতু এটা ই কমার্স একটা ওয়েবসাইট মেকিং করার জন্য বেস্ট একটা থিম, তো এইখান থেকে কিন্তু অনেক হচ্ছে আপনার digital product selling website, ebook selling বা রিয়েল লাইফের অনেক ফিজিক্যাল প্রোডাক্টও সেলিং করার জন্য ওয়েবসাইট মেক করা হয়। তো আমি আপনাকে দুইটা থিমের কথা বলবো। তো এই দুইটা থিমে যদি আপনি আয়ত্তে আনতে পারেন তাহলে আপনি টিমে যুক্ত হতে পারবেন। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রনিক্স, ফার্নিচার, ফ্যাশন, ফুড অনেকগুলো ক্যাটাগরিতে বেশ কিছু থিম রয়েছে। এবং যদি এখানে ডিফল্ট যে থিমটা সেটা যদি আপনি ওপেন করেন এবং যদি এটাকে লাইভ প্রিভিউ ক্লিক করেন, আমি জাস্ট নিউ ট্যাব নিলাম, এবং যদি আমি আরও কিছু ওপেন করি, সাপোজ গেম নামে একটা অপশন রয়েছে, মানে গেম নামে একটা হচ্ছে আপনার ডেমো রয়েছে, সেখানে যদি আমরা এটা ওপেন করি, এটাও একটা ওয়েবসাইট টাইপের। তো আরো অনেক ছিল, বাট আমি আসলে আপনাকে এক্সাম্পল হিসেবে দুইটা দেখাতে চাচ্ছি। তো এটা যদি আমি ওপেন করি দেখতে পাচ্ছেন এইরকম। তো এইটাকে রিয়েল লাইফে ভেঙে কিরকম ওয়েবসাইট মেক করা হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। আবার যদি এটার কথা বলেন তো এইটাকে ভেঙে রিয়েল লাইফে কেমন ওয়েবসাইট মেক করা হয়েছে সেটাও বলছি। আচ্ছা, প্রথমত আমরা একটা পপুলার ওয়েবসাইট ওপেন করব। তো এটা দেখতে পাচ্ছেন উডমার্টের একটা থিম। তো এইটা হচ্ছে মোটামুটি এখানে গেম বিক্রি করার জন্য এটা মোটামুটি ডেমো ইম্পোর্ট করা রয়েছে, বাট এটাকে আপনি যদি কনভার্ট করে ই বুক সেলিং বা ডিজিটাল প্রোডাক্ট সেলিং এর জন্য কিন্তু কনভার্ট করতে পারবেন। তো আপনার কাজটা আসলে কি হবে, তো এইটাকে কাস্টমাইজ করা, ব্যাক এন্ড থেকে শুরু করে আপনার ফ্রন্ট এন্ডে কি কি থাকবে, ব্যাক এন্ডে আসলে যদি কাস্টমারের চাহিদা থাকে সেটাতে দেখা গেল যে আপনার কোনো এক্সট্রা কোনো পেজ অ্যাড করা, সেই পেজে কি রাখতে চাচ্ছে, বা সিঙ্গেল প্রোডাক্ট যখন ওপেন হয় সেই আসলে যদি সে কাস্টমাইজ করতে চাই এগুলো কাস্টমাইজ করা। হ্যাঁ, তো এটা আমি একটু আপনাকে রিয়েল লাইফে একটা ওয়েবসাইটের এক্সাম্পল দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সাব এক্স জেড। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা টোটালি এটার মতনই, বাট এটা লাইভ একটা ওয়েবসাইট এবং এখানে কিন্তু ডিজিটাল প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে। লাইক দেখতে পাচ্ছেন ক্যাপকাট রয়েছে, ক্যানভা রয়েছে, অনেক কিছু প্রোডাক্ট রয়েছে এখানে, স্পটিফাই রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, যেগুলো কিন্তু এখানে থেকে কিন্তু আইডিয়া নেওয়া হয়েছে। মানে এই থিমটা দিয়ে কিন্তু এটা মেক করে আপনি কিন্তু বুঝতেই পারছেন। হ্যাঁ, এবং যদি কোনো ওয়েবসাইট আপনি যদি ওপেন করেন, যদি কোনো সিঙ্গেল প্রোডাক্ট, তো আমরা যখন এইখানে কোনো সিঙ্গেল প্রোডাক্ট ওপেন করেছিলাম তো এইখানকার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইরকম ছিল, বাট এটাও দেখবেন যে প্রায় ওই রকম টাইপেরই আছে, বাট একটু একটু চেঞ্জ আছে, যেটা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কিন্তু চেঞ্জেস করা হয়। দেখতে পাচ্ছেন একটু চেঞ্জ করা হয়েছে। তো এই টাইপের এটা কি বলে আসলে থিম কাস্টমাইজেশন, মানে আপনি একটা থিমকে ধরে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সেটাকে কাস্টমাইজ করে দিবেন, ঠিক আছে। তো এখানে খুব একটা বেশি জ্ঞান নিতে হবে এরকম না, আপনি জাস্ট যদি একটা থিম কাস্টমাইজ করতে শিখে যান। তো এটা একটা রিয়েল লাইফ এক্সাম্পল। আরেকটা ব্যাপার সেটা দেখাই, আমাদের ডিফল্ট যে থিমটা ছিল উডমার্টের, তো এই ডিফল্ট থিমটারও কিন্তু একটা রিয়েল লাইফ এক্সাম্পল আছে। সাপোজ যদি আপনি গুগলে ডিজিটাল টুলস দিয়ে সার্চ করেন, দেখবেন একটা ওয়েবসাইট চলে এসেছে ডিজিটাল টুলস বিডি। তো এই থিমটা যদি একটু দেখেন আপনি ভালো করে, তো এইটা কিন্তু ওইখান থেকে ফলো আপ করে মেক করা হয়েছে। দেখেন এটাতে একটা স্টাইলই দেখেন, লোগো থেকে শুরু করে সার্চ বার থেকে শুরু করে দেখেন এইটাও সেম টাইপের, ঠিক আছে, সেম টাইপের টাইপের কিন্তু এভাবে করা হয়েছে, প্রোডাক্ট থেকে শুরু করে সবকিছু। তো আশা করছি আপনি একটু বুঝতে পারছেন যে আসলে একটা থিমটাকে ভেঙে ক্লায়েন্টের চাহিদা মতন সেটাকে সাজিয়ে দেওয়া বা পছন্দ মতন আসলে গুছিয়ে দেওয়া, সেটাকে আসলে থিম কাস্টমাইজেশন বলে। তো এই কাজটা আপনার মার্কেট প্লেসের অনেক ডিমান্ড আছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি মার্কেট প্লেস থেকে কাজ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি লোকালি কারোর সাথে যুক্ত হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি Webhut Online এ যুক্ত হতে পারেন। ওকে, তো আমি আরেকটা ব্যাপার জানাবো, সেটা হচ্ছে উডমার্ট থিম শিখলেই হবে না, আরেকটা থিম আপনাকে শিখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ইন্টারন্যাশনালি অনেক ক্লায়েন্ট কিন্তু এক্স স্টোরের কথা বলে। এই দুইটা থিম, আরো অনেক থিম আছে। তো আমরা আপনাকে স্টার্টিং এ কিন্তু অনেকগুলো থিমের মধ্যে যাচাই বাছাই করতে চাচ্ছি না, দুইটা থিম আপনাকে একবারে এ টু জেড শিখতে হবে। একটা হচ্ছে উডমার্ট আর একটা হচ্ছে এক্স স্টোর। বেসিক খুবই সিম্পল, এই দুইটা থিম মাত্র। যদি আপনি গুগলে যান, গুগলে যেয়ে যদি এক্স স্টোর, ঠিক আছে, এক্স স্টোর যদি থিম লিখে সার্চ করেন, দেখবেন এইটাও কিন্তু চলে আসছে হচ্ছে থিম ফরেস্টে। তো এইখান থেকে যদি দেখেন এক্সি স্টোরও কিন্তু আরও একটা থিম। তো এটা যদি লাইভ প্রিভিউ করেন প্রায় একশো চল্লিশটার প্লাস, একশো চল্লিশ প্লাস কিন্তু আপনি ডেমো পেয়ে যাবেন প্রি বিল্ট ওয়েবসাইট। এখান থেকে কিন্তু পছন্দ মতন কাস্টমার আপনাকে যদি শো আপ করে, আপনি চাইলে এখান থেকে তাকে লাইভ প্রিভিউ দেখাতে পারেন। সে যদি বলে যে আমার একটা ই কমার্স ওয়েবসাইট লাগবে, তো আপনি এখান থেকে লাইভ প্রিভিউ লিঙ্ক নিয়ে কাস্টমারকে বলতে পারেন স্যার আপনার এটা ভালো লাগছে কিনা। এটা খুবই চমৎকার একটা থিম দেখতে পাচ্ছেন, সব কিছু ক্যাটাগরি আছে। মানে বিগ একটা ওয়েবসাইট যদি বানাতে চান এবং অনেক যদি সেলস বুস্টার তার লাগে, তাহলে এখানে এক্স স্টোরে সোয়াপ করা বেস্ট হবে, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছেন খুবই প্রফেশনাল টাইপের ওয়েবসাইট এবং এখানে অনেক হিউজ ডেমো আছে। সেখান থেকে প্রত্যেকটা ক্যাটাগরি টাইপের রয়েছে, যে কর্পোরেট বা ওয়ান পেজে, তা মাল্টি ভেন্ডর ওয়েবসাইটের জন্য, পোর্টফোলিওর জন্য অনেক টাইপের ওয়েবসাইট কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু সেগুলো দেখা যাবে এবং বুক সেলিং এর জন্য, পিডিএফ সেলিং এর জন্য অনেক টাইপের ওয়েবসাইট কিন্তু রয়েছে। অ্যান্ড আপনি দেখবেন বেশ কিছু ওয়েবসাইটের ডিজাইন যদি আমি আপনাকে দেখাই, সাপোজ যদি এই ওয়েবসাইটটা যদি ওপেন করেন, তো এটা হচ্ছে পেট ফুড এইরকম একটা ওয়েবসাইট, ঠিক আছে? বাট এইটাকে ভেঙে বর্তমানে অনেক ওয়েবসাইট বানানো হয়েছে। আমি যদি আপনাকে রিসেন্টলি কিছু ওয়েবসাইট দেখাই, সাপোজ যদি আপনি গুগলে সার্চ করেন, সরি যদি আপনি গুগলে সার্চ করেন ডিজিটাল প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট দিয়ে সার্চ করেন, তাহলে দেখবেন ডিজিটাল প্রোডাক্টস বিডি নামে একটা ওয়েবসাইট আছে, সেটাও কিন্তু এক্স স্টোর থিম দিয়ে মেক করা। আমি যদি এই থিমটা ওপেন মানে এই ওয়েবসাইটটা যদি ওপেন করি, তাহলে দেখবেন যে এইটা হচ্ছে এক্স স্টোরে যে আমি একটু আগে ওপেন করেছিলাম যে পেড সিস্টেমটা, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? এবং এইটা এই ক্ষেত্রে দেখেন এইরকম সেম টু সেম একটু চেঞ্জেস করা হয়েছে, সেই চেঞ্জেসটা কিন্তু ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করা হয়েছে। I think আপনি বুঝতে পেরেছেন আমি আপনাকে কি বলতে চাচ্ছি। মানে থিমটা সেম থাকে, বাট মাঝখানে কিছু আপনাকে কাস্টমাইজেশন করতে হবে। আরও কিছু এক্সাম্পল আছে, বাট আমি আপনাকে যেটা বলবো, যদি আপনি স্টার্টিংয়ে আসতে চান যে আসলে আমি একটা থিম কাস্টমাইজেশন খুবই বেস্টভাবে করবো এবং আমি এখানে স্কিলটা বেশি ডেভেলপ করব, আপনি দুই তিনটা হচ্ছে ভিডিও দেখবেন। একটা হচ্ছে উডমার্টের থিম কাস্টমাইজেশন একটা ভিডিও দেখে নেবেন, একটা হচ্ছে এক্সিস্টোর, তারপরে ডেমো পারপাসের জন্য আপনি নিজের কোনো ডোমেনে আপনি এটা ইম্পোর্ট করে একটা থিম কাস্টমাইজেশন করে ফেলবেন। ওকে, তো যারা হচ্ছে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, সো এটা ভাববেন না যে আমরা কোনো কোর্স করাই বা হচ্ছে আমরা হচ্ছে আপনাকে শিখাবো বিগিনার থেকে বা এরকম কিছু না। আপনি যদি স্কিল থাকেন তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং সরাসরি চাইলে আপনি হটলাইন নাম্বারে কলও করতে পারেন। আর লাস্ট কথা সেটা হচ্ছে, আপনারা অনেকে আবার বলতে পারেন যে ভাই আপনি কয়জনকে আসলে নেবেন, এখানে লিমিট আছে কিনা। বা তো বর্তমানে আমি যদি বলি তো এরকম কোনো লিমিট সিস্টেম আমাদের নেই, এজন্যই নেই কারণ প্রতিনিয়ত কিন্তু এখান থেকে কেউ লার্নিং নিচ্ছে, শিখতেছে, বাট অন্য জায়গায় আবার চলে যাচ্ছে, কেউ ফিজিক্যালি কোনো জব করতেছে, কেউ নিজের কোনো কন্টেন্ট ক্রিয়েটরে চলে যাচ্ছে, বা কেউ নিজে হচ্ছে কোনো ফ্রিল্যান্সিং লাইফে চলে যাচ্ছে, যার জন্য আমরা এখানে কোনো লিমিট দিই নাই। আপনি অ্যাপ্লাই করবেন, আপনার যদি স্কিল থাকে অবশ্যই আপনাকে কাজ দেওয়া হবে, ঠিক আছে? এবং অবশ্যই দ্রুত অ্যাপ্লাই করার ট্রাই করবেন। এবং আরেকটা কথা সেটা হচ্ছে, আজ থেকে ছয় মাস পরেও যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন সেই ক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারেন, কারণ আমি তো আপনাকে প্রথমে বললাম প্রতিনিয়ত কিন্তু চেঞ্জেস হচ্ছে, আমাদের প্রতি মাসে কিন্তু টিমমেট কিন্তু আসতেছে, কেউ যাইতেছে। তো এই ব্যাপারটা নিশ্চিত থাকতে পারেন যে আপনি যখনই অ্যাপ্লাই করবেন, যদি আপনি স্কিল থাকেন তাহলে অবশ্যই আপনাকে কাজ দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করবেন যাতে প্রতিনিয়ত আপনি নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান।